ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝর্ণা।
Sunday is fun day.
Hello, আজ ছুটির দিনে আমরা দুজন মিলে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। কোথায় নিয়ে যাবে তা কিন্তু আমি জানি না। হুট করে বলল বিকেলবেলায় ঘরে বসে কি হবে, চলো দুজন মিলে একটু ঘুরে আসি। তো দেখা যাক কোথায় নিয়ে যায়।
চেয়েছি আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
এখানে নেচার এত সুন্দর, বাইরে বেরোলেই মন একদম ভালো হয়ে যায়। আমাকে নিয়ে চলে এসছে স্টেডিয়াম মাঠে। বিশাল বড় একটা মাঠ। এই মাঠ সকালবেলার থেকে শুরু করে সন্ধেবেলা পর্যন্ত ওপেন থাকে। যে কেউ এখানে এসে ইভিনিং ওয়াক করতে পারে, সকালের দিকে এসে মর্নিং ওয়াকও এখানে করতে পারে। আমরা যেহেতু বিকেলের দিকে আসলাম, তখনও দেখি যে প্রচুর মানুষ এখানে ইভিনিং ওয়াক করছে। আর ওইদিকে দেখো এই ছোট ছোট লিলিপুটগুলো এগুলো কি করছে, আমি তো নামটা বলবো না, তোমরা কমেন্ট করে বলো তো এগুলোকে কি বলে, এই গেমটার নাম কি, এরা কি সুন্দর টিপ করে মারছে দেখো। এই গেম ছাড়াও এখানে আরও অনেক রকমের গেম আছে যা ছোট ছোট বাচ্চারা এখানে আসে এবং সেই গেমগুলো খেলে। তাছাড়াও মেয়েদের জন্য আলাদা যোগা, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি গেম খেলারও ব্যবস্থা আছে। এখানে সব অ্যাডমিশন নেয় আর বিকেলবেলার দিকে সবাই চলে আসে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করতে। এটা খুবই ভালো উদ্যোগ, বেশ ভালোই লাগে। আর এখানে থাকতে থাকতে আমি আর একটা জিনিস লক্ষ্য করেছি, এখানকার গার্জেন তাদের চাইল্ডদের পড়াশোনার ফাঁকে নানান রকম স্পোর্টসের সাথে যুক্ত করে দেয়। ওরে বাবা, এদিকে দেখো ছোট বাচ্চাটাকে দড়ি ধরে ওপরে তুলে দিচ্ছে, মানে সে ক্লাইম্বিং বলে, দড়ি ধরে ওপরে ওঠে, সেইটার চেষ্টা করছে। কি না নেই এখানে, কইটুকুনি খুদে বাচ্চা, তাকে এগুলো করানোর চেষ্টা করা হচ্ছে। কি মজার বিষয়, তাই না? আজকের ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো প্লিজ নিচে কমেন্ট করো। আবার দেখি এইদিকে বাস্কেটবলেরও ব্যবস্থা রয়েছে, একদিকে ছেলেরা খেলছে আর অন্য সাইডে মেয়েদেরও খেলার ব্যবস্থা আছে, কিন্তু সেটা ঘেরা জায়গার মধ্যে, আর ছেলেদেরটা ওপেনলি। তাই জন্য আমি এটা ভিডিও করতে পেরেছি, বাট মেয়েদেরগুলো আমরা পারিনি কারণ সেগুলো ব্যারিকেড করা আছে। আর দূরে আকাশটা দেখো কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ঝলমলে আকাশ। এরকম ওয়েদারে তো একটু বসে মন জুড়াতে তো ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। এরকম মনোরম পরিবেশে সন্ধেটা কাটানোর পরে আমরা যখন বেরিয়ে আসছিলাম, পাশে দেখি একটা দাদা ফালুদা বিক্রি করছে। তো আমরা সেখানে দাঁড়িয়ে পড়লাম ফালুদা খেতে।
2 গ্লাস ফালুদা নিয়ে নিলাম, দুজন ফালুদা খেতে খেতে আরও সুন্দর মুহূর্ত উপভোগ করছিলাম। সবসময় দূরে কোথাও না গিয়েও বাড়ির আশেপাশে যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে যদি একটু ঘুরতে বেরোনো যায়, কিছুটা সময় সময় কাটানো যায়, তাতে মন কিন্তু অনেক ভালো হয়ে যায়। আর সঙ্গে যদি থাকে প্রিয় মানুষটা, তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম গাছতলায় ফালুদা খাওয়ার মজা তো আলাদাই, সে ফালুদাই হোক আর ফুচকাই হোক। দেখতে দেখতে এখানে আছি 3 বছর তো হয়েই গেল, আর প্রায় 2 থেকে 3 বছর পরেই আমরা বাড়ির কাছে চলে যাব। তো এখানে আশেপাশে যে সমস্ত জায়গাগুলো আছে ভাবছি আবার ঘুরে ঘুরে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো আমরা গল্প করে মজা করার পরে বাড়ি চলে আসলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো?